নমস্কার বন্ধুরা, উত্তরবঙ্গের ছোট্ট একটা গ্রাম থেকে আমি শিপ্রা নিয়ে এসেছি আমার ব্লগ চ্যানেলে নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের কোথাও একটু হলেও ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এদিকে তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠে পড়লাম, কারণ এদিকে আকাশটা ডাকাডাকি করছিল অনেক জোরে, মানে বৃষ্টি হয়তো আসবে। আর যদি বৃষ্টি চলে আসে তাহলে এই কাজগুলো করতে আরও অসুবিধা হবে। এর জন্য আর শুয়ে না থেকে তাড়াতাড়ি সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। তো এখন বাজে 4:45টার মতো বাজে। তো এদিকে আমার কিন্তু উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন বাসনগুলো নিয়ে বসে পড়েছি। চারদিকে কীরকম অন্ধকার করে আসছে কিন্তু। আর আমাদের এই গ্রামের বউদের না বৃষ্টি বাদলের দিনে না কাজকর্ম করতে সংসারের আরও বেশি অসুবিধা হয় জানো। এদিকে কয়েকদিনে গরমের জ্বালায় অতিষ্ঠ হয়ে যাচ্ছি যে বৃষ্টি আসে না, বৃষ্টি আসে না। তো এখন তো বৃষ্টি হয়েছে, এখন আবার আরেক জ্বালা হয়েছে, বৃষ্টি নেমে থাকলে কিভাবে সংসারের কাজগুলো করব। তো এদিকে যতই বৃষ্টি নামুক, ঝড় বৃষ্টি যাই হোক না কেন, বাড়ির বউদের কিন্তু কোনো মানে আরাম বা যে বৃষ্টি পড়ছে একটু শুয়ে থাকবো সেটা কিন্তু নেই। কারণ আমাদের সকালে ভাত রান্না করতে হয়, এর জন্য সকাল সকাল উঠেই কিন্তু সংসারের কাজগুলো আগে সেরে নিতে হয়। আর এই যে রান্নার আগে এই সংসারের কাজগুলো সেরে না নিয়ে না রান্না বসাতে একদমই ভালো লাগে না। তো এদিকে উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি, এখন এই যে ঘরগুলো ঝাড় দিয়েছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখন এই যে বাসনগুলো মেজে নিয়ে যাচ্ছি। আর যখন আকাশটা খারাপ দেখি না তখন যে বাইরের কাজগুলো থাকে সেগুলোই কিন্তু আগে করে নেওয়ার চেষ্টা করি, কারণ ঘরের কাজগুলো কিন্তু বৃষ্টি নেমে থাকলেও কিন্তু পরে করতে পারবো। আর আমি এদিকে সকাল সকালই দেখো 2 গ্লাস জল কিন্তু খেয়ে নিচ্ছি। আর এদিকে কলের থেকে এত সুন্দর ঠান্ডা ঠান্ডা জল বেরোচ্ছিল না, আর আমার কিন্তু প্রতিদিন সকালের অভ্যাস কিন্তু জল খাওয়া। তো ওইদিকে জল খেয়ে তারপরে ঘরের কাজে জেগে চলে আসলাম। আর এদিকে বৃষ্টিটা নেমে গেছে। তো তোমাদের বললাম না যে বাইরের কাজটা আগে সেরে আসি, বৃষ্টি নেমে গেলে বাইরের কাজ সারতে কিন্তু অসুবিধা হবে, তারপরে কিন্তু ঘরের কাজগুলো করা যাবে। তো এখন ঘর মুছতে চলে এসেছি, আর ওইদিকে কিন্তু বৃষ্টিও নেমে গেছে কিন্তু। আর এই যে বৃষ্টির দিনে বর্ষার দিনে কিন্তু আমাদের মানে যাদের মানে বাইরে বেশি কাজ করতে হয়, বুদ্ধি করে কিন্তু সংসারের কাজগুলো এভাবে আমাদের করতে হয়। তা না হলে আগে যদি ঘরের কাজগুলো করতাম তাহলে আমার এখন বাইরের কাজগুলো পড়ে থাকতো। আর এই যে বৃষ্টিতে ভিজে গেলে উঠানটা ঝাড় দিতে একদম ভালো লাগে না, এর জন্য ভেজার আগে উঠানটার দিকে ঝাড় দিয়ে নিয়েছি। আর বাসনগুলো মাজা হয়ে গেছে। আর এখন বৃষ্টি পড়ছে, এখন আমি এদিকে ঘরটা মুছে নিচ্ছি। আর বৃষ্টিতে ভিজে ভিজে সমস্ত কাজ যদি করি মানে ঠান্ডা জ্বর মানে হয়ে গেলে আবার কিন্তু সেটাও মানে অসুবিধা হবে, কারণ আমাদের যদি ঠান্ডা জ্বর বাড়ির বউদের হয়ে পড়ে থাকে তবুও কিন্তু সংসারের কাজ আমাদের করতে হবে। এর জন্য নিজের শরীর বাঁচিয়ে নিজেকে যাতে ভালো রাখা যায় সেটাও করতে হবে, আবার সংসারের কাজও কিন্তু আমাদের করতে হবে। তারপর আমি এই যে ঘরটা মুছে এখানে জলগুলো ফেলে দিলাম। আর এদিকে এই যে ঘরের কাজ শুরু হয়েছে, আর এখানটা জায়গাটায় সিমেন্ট বালি গুলিয়েছিল, জায়গাটা একদম পাকার মতো হয়ে গেছে, কিন্তু খুব ভালো লাগছিল। আর এখানে যে উঠান ঝাড় দিয়ে কিছু জঙ্গল গুটিয়ে রেখেছিলাম সেগুলোই ফেলে দিচ্ছি। আর এখন কাজকর্ম তো আমার শেষ হয়ে গেছে, এখন স্নান করতে যাব, এর জন্য এখন একটু বৃষ্টিতে নামলাম। তো আগে যদি ভিজে নিয়ে সমস্ত কাজগুলো করতাম তাহলে ঠান্ডাটা বেশি লেগে যেত। তো এখন তো কাজকর্ম হয়ে গেছে, এখন তো স্নান করতে যাব, এর জন্য জঙ্গলগুলো ফেলে দিয়ে আসলাম। আর বৃষ্টিতে ভিজতে না ভীষণ ভালো লাগছিল জানো, ঠান্ডা ঠান্ডা জলগুলো খুব ভালো লাগছিল। আর এদিকে দেখো চারপাশটা কতটা সুন্দর লাগছিল, সামনে আমাদের উঠানের এই যে ঘাসগুলো বৃষ্টির জল পেয়ে কত সুন্দর সবুজ হয়ে গেছে। আর এই যে বৃষ্টিটা মনে হচ্ছে আর একটু জোরে আসলে আমি এইভাবে সুন্দর <laughs> স্নান করতাম। আর মেয়ে এদিকে আমাকে বলছিল, মা তুমি বেশি করে বৃষ্টিতে ভেজে জ্বর আসবে, কিন্তু আমার আবার অল্পেতেই কিন্তু ঠান্ডার দোষ আছে, অল্পেতেই মানে কম বেশি হলে কিন্তু ঠান্ডা লেগে যায়। তো বেশিক্ষণ তো ভিজবো না, তো এই কাজগুলো সেরে এখন স্নান করতে চলে যাবো। আর বাস্তা ওদিকে টিউশনে যাওয়ার জন্য উঠে গেছে, কিন্তু ও ঘুরঘুর করছিল। তারপর স্নান সেরে আসলাম, এসে তো একটু সিঁদুরটাও লাগিয়ে নিয়েছি। এখন এই যে আলতা পরে নিচ্ছি, যেহেতু আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে একটু কিন্তু আলতা পরার চেষ্টা করি, আলতা পরতে আমার ভীষণ কিন্তু ভালো লাগে। আর এদিকে বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এদিকে একটা জিনিস দেখতে পাচ্ছ, একটা বোতল দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার মেয়ে আর্ট করেছে। আর এটার মধ্যে আমি ফুল রাখবো, কিন্তু আমার মেয়ে আমার সাথে ঝগড়া করছিল। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর মেয়ে আমার সাথে কেন ঝগড়া করছিল জানো তো, ওই যে ওটা আর্ট করেছে, বলছে আমি ফেভিক দিয়েছি, ফেভিকের সঙ্গে আঠা দেইনি, তুমি জল ঢালছো ওভাবে, যদি জল লেগে যায় আমার এটা নষ্ট হয়ে যাবে। আর আমি এদিকে পুজোর জন্য ফুল তুলতে গিয়েছিলাম, গিয়ে দেখি কতগুলো বেলি ফুল ফুটে আছে, এত সুন্দর লাগছে আর এত সুন্দর গন্ধ। তো ভাবলাম তাহলে কয়েকটা ফুল এনে ঘরে রেখে দিই, ঘরটাও কিন্তু গন্ধে একদম মোমো করবে, গাছে থাকলেও তো নষ্ট হয়ে পড়ে যাবে। আর ঘরে এই যে জলের মধ্যে ভিজিয়ে রাখলে দুদিন কিন্তু বেশ টাটকাই থাকবে ফুলগুলো, আর ঘরটাও কিন্তু গন্ধে একদম ভরে যাবে। খুব কিন্তু সুন্দর লাগছিল দেখতে। আর এই এটা বোতলটা দিয়ে না আমার মেয়ে এটা রং দিয়ে কিন্তু আর্ট করেছে। এটা হচ্ছে ওই যে মানে ঠান্ডা কোকোকোলা ওগুলো থাকে না, ওগুলোর হচ্ছে বোতল, তো এখানটায় রেখে দিলাম। আর এই ঘরটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু আমার মেয়ে কিন্তু আর্ট করেছে। তারপরে ঠাকুর ঘরে চলে আসলাম। ঠাকুর ঘরে এসে দেখি ঠাকুরের এই যে নিচের আসনের কাপড়গুলো অনেকটাই নোংরা হয়ে গেছে। তো কাপড় যেগুলো বেছানো ছিল সেগুলো তুলে ধুয়ে দিয়েছি, আর একটা নতুন কাপড় কেটে কিন্তু এটাকে আবার বিছিয়ে নেব। তো এদিকে আমার এই যে ঠাকুরগুলো মোছাও হয়ে গেছে, ঠাকুর ঘরটাও মোছা হয়ে গেছে। এখন এই যে আসনগুলো পেতে তারপরে ঠাকুর বসিয়ে তারপরে আমি পুজোটা কিন্তু দিয়ে নেব। আর বন্ধুরা, ভিডিওটা যারা এই অবধি দেখছো অথচ একটি লাইক দেওনি, তারা কিন্তু অবশ্যই ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে দেবে। আর যারা নতুন আসছে তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারো।
তারপর আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু রান্না বান্নায় চলে এসেছি। দুপুরের রান্না, সকালের রান্না আমার ছিল না, সকালে কিন্তু যা রান্না করেছিল, এখন যা সকালে সংসারের কাজকর্ম পুজো দেওয়া এগুলো আমি সেরে এখন এই যে দুপুরের রান্নায় চলে এসেছি। তো এদিকে আমি আগে ডাল বসিয়েছিলাম, দুদিকে ডাল বসিয়েছিলাম, একদিকে প্রেশার কুকারে ছোলার ডাল দিয়েছিলাম আর উনানে দিয়েছিলাম মাসকালাই ডাল, মানে যাকে বলি বিউলির ডাল অনেকে বলো, তো আমরা মাসকালাই ডাল বলি, সেটা উনানে দিয়েছিলাম। তো দু রকমের ডাল আর উচ্ছে ভাজা আর এদিকে ভাত, তো ডাল হয়ে গেছে। তারপরে আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তো এই যে ডাল দুটোই দুপদের ডালই কিন্তু হয়ে গেছে। দুদিকে যেহেতু ডালটা বসিয়ে দিয়েছিলাম, যদি উনানে করতাম একটা একটা করে তাহলে অনেকটাই দেরি হয়ে যেত কিন্তু, তো এর জন্য দুদিকে বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু হয়ে গেছে, আর ভাতটা হয়ে গেলে তারপরে কিন্তু উচ্ছেগুলো ভেজে নেব।
তো বন্ধুরা দুপুরে রান্না বসিয়েছি, আর এদিকে বৃষ্টি নেমেছে মুষলধারে, মেয়ে গেছে স্কুলে, কিভাবে আসবে চিন্তা করছি। আর আজকে সারাদিন থেকে বৃষ্টিটা হচ্ছে, মানে আসছে আর যাচ্ছে, আসছে যাচ্ছে, তো এরকমই করছে সারাদিন থেকে। আর এদিকে দিয়েছি আমি আমসত্ত্ব দিয়েছিলাম কালকে, দেখো আমসত্ত্বগুলি শুকায়নি, তো উনানের উপরে দিয়েছি, তো উনানের উপরে দিয়ে অনেকটাই শুকিয়েছে, এই যে দেখো অনেকটা টান ধরে গেছে। আর এদিকে রান্না হয়ে গেছে প্রায় সবকিছুই, তো এখন এই যে উচ্ছে ভাজাটা করলেই রান্না বান্না কমপ্লিট।
তো এই যে উচ্ছে ভাজবো, ডাল হয়ে গেছে, দু রকমের ডাল রান্না করলাম আর উচ্ছে ভাজা। আর কড়াইটা দেখো কালো হয়ে গেছে, ডাল ফোড়ন দিয়েছি না, তো এই যে উচ্ছেটা এখন দিয়ে দেই। আর এদিকে দু রকমের ডাল হয়ে গেছে, ডাল রান্না করে ভাত রান্না করলাম। তো ভাতটা এই যে ঝরা দিয়েছি, ভাতটা এখনই হলো। আর দেখো কত বড় হাঁড়ি, এত বড় ভাতের হাঁড়ি নামাতে গিয়ে কিন্তু কোমরের অবস্থা টাইট হয়ে যায়। তো 3 কেজি চালের ভাত এখানটায়, 2.5 কেজি 3 কেজি চালের ভাত হাঁড়িতে।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye.